ভারতের ভাবসাব এবং ভারতের যে এই মোদির যে উগ্র সমর্থক আছে, এদের ভাবসাব দেখা কি মনে হয় জানেন? ভারতটা ইউনাইটেড ভারত হয়ে গেছে। স্যাপ চলে না দুধ রোজ, আগার জায়গা নাই। আগে হইছে রেল স্টেশনে, ভাবনায় মনে করেন বিরাট কিছু হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন ভারতকে ঘৃনা করি? ভারতের সাথে আশেপাশে যত প্রতিবেশী রাষ্ট্র আছে কারোর সাথে কোনো সুসম্পর্ক নাই, সবার সাথেই একটা শত্রুতা ও মারমুখী একটা ভঙ্গি ভারতের, সবার সাথেই ভারতের একটা দাদাগিরি। এই দাদাগিরির কারণে ভারতকে আসলে কোনো প্রতিবেশী রাষ্ট্রই চোখে দেখতে পারে না। প্রতিটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের দ্বন্দ্ব আছে, কিন্তু বাংলাদেশ একটু ব্যতিক্রম, কারণ বাংলাদেশের একাত্তরের কিছু চেতনা দাঁড়িয়ে আছে, এরা শুধু ভারতকে কি করে তসুমসু করে এবং এরা হচ্ছে গিয়ে পলায় মলায় ভারতে আশ্রয় নেয়, সুযোগ পাইলে বাংলাদেশে ঢুকে, বাংলাদেশে ঢুকে আকাশ উকাশ করে, আবার মনে করেন ভারতে গিয়ে কি করে ঘাপটি মাইরা থাকে। তো এই শ্রেণীর লোক ছাড়া বাংলাদেশে ম্যাক্সিমাম লোক ভারতকে পছন্দ করে না, ভারতকে চোখে দেখতে পারে না, ভারতকে দুশ্মন হিসেবে জানে। কারণ ভারত বাংলাদেশের সব থেকে ক্ষতির একটা কারণ। এই যে ভারতকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, এর ভিতরে আমিও একজন। ভারতকে আমি আমার মন প্রাণ থেকে ঘৃণা করি। ভারতকে ঘৃণা করা হয় শুধুমাত্র একটা রাজনৈতিক দল, যেমন আরএসএস, বিজেপি, এই মোদী সরকার শাসিত যে দলটা আছে, মোদির যে দলটা আছে, এই মোদির দল বিজেপি, এই বিজেপির মনে করেন উল্টাপাল্টা কার্যক্রম, মুসলিম বিদ্বেষী কার্যক্রম, মুসলিমদেরকে অত্যাচার করা, নির্যাতন করা, মুসলিমদেরকে দমন নিপীড়ন চালানো এবং অন্যায়ভাবে ধইরা নিয়ে যাওয়া এবং হচ্ছে কি ইসলামের বিপক্ষে কথা বলা, নবী রাসূলদের অপমান করে কথা বলা, কটূক্ষ করে কথা বলা, কোরআন নিয়ে উল্টাপাল্টা কথা বলা, নানান রকম কারণে এই ভারতের যে এই যে মোদী সরকার আছে বা ভারতের যে মনে করেন বিজেপি আরএসএস আছে, এই যে জঙ্গি আরএসএস বিজেপি, যাদের স্লোগান হচ্ছে গিয়া জয় শ্রীরাম স্লোগান দিয়ে যারা জঙ্গি কর্মকাণ্ড চালায়, এই জঙ্গি কর্মকাণ্ড চালানোর কারণে ভারতের ভিতরে অন্যায় অত্যাচার নির্যাতন করার কারণে আমরা অধিকাংশ মানুষ, বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতকে আমরা ঘৃণা করি, মন প্রাণ থেকে ঘৃণা করি। তো ভারত কি করে? ভারত অলওয়েজ কি করবে, বর্ডারের আশেপাশে মনে করেন দাদাগিরি ফলাইতে যাবে প্রতিটা স্থানে। ভারত মনে করেন এই বর্ডারের খুঁড়ি ধইরা জায়গায় তারপর আর এক জায়গায় নিয়ে, মানে বর্ডারের, ভারতের বর্ডারের খুঁড়ি মনে করেন হাঁটে হাঁটে, মানে অন্য অন্য যে দেশ আছে ভারতের, তাদের মনে করেন কি ভূমি কইমা যায়, ভারতেরটা বাইরে যায়, মানে তারা কি করে খুঁড়ি নাড়ায় চাড়ায়। তো এই যে দাদাগিরি গিরি করার কারণে মনে করেন ভারতের উপর আমরা কি ব্যক্ত বিরক্ত। শুধু আমাদের বাংলাদেশের একাত্তরই চেতনার কিছু মানুষ আছে, এই চেতনাধারী কিছু মানুষের কারণে মনে করেন এরা মনে করেন ভারতকে আর কি দোয়ায়, এরকম ধরে ধরে দোয়ায়। এছাড়া আর কেউই ভারতকে কিন্তু দোয়ায় না। ভারতকে সবাই শত্রু চোখেই দেখে। কিন্তু আশেপাশে যত ভারতের আর প্রতিবেশী দেশ আছে বাংলাদেশ ছাড়া, তারা কিন্তু তাদের ভিতরে মনে করেন 95% মানুষ ভারতকে ঘৃণা করে কিংবা তারও বেশি। বিশেষ করে পাকিস্তানে মনে হয় যে 99% মানুষ ভারতকে ঘৃণা করে। কিছুদিন আগে ভারতের উত্তরপ্রদেশে একটা জলসা প্রোগ্রামে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ব্যানার তৈরি করছে, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই ব্যানারটা তৈরি করার পরে সেখানের উত্তরপ্রদেশের যে পুলিশ আছে, পুলিশ এসে সেই ছেলেকে গ্রেপ্তার করছে। ওইখানে যত লোকজন আছে মুসলিম, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে থানায় এবং তাদেরকে মানে ধরে নেওয়া হয়েছে। প্রায় অর্ধশত মুসলমানকে অ্যারেস্ট করা হয়েছে শুধু এইটা লেখার কারণে। এখন আপনি চিন্তা করেন, তাহলে কি ভারতের সংবিধানে এই ইসলাম ধর্ম কি পালন করা কি নিষেধ? ভারতের সংবিধানে কি ইসলাম কি ঠিকভাবে পালন করতে পারবে না? ইসলাম কি পালন করা কি অন্যায়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ভালোবাসা প্রকাশ করে, এটা কি কোনো অন্যায়? তো ভারত প্রতিনিয়ত এই সকল কর্মকাণ্ড করে আসছে মুসলমানদের উপরে, কারণ তারা জানে মুসলিমরা যদি, তাদের ভিতরে একটা ভয় কাজ করে মুসলমানদের নিয়ে, যে মুসলিমরা যদি আবার কোনো কারণে মাথা তুইলা দাঁড়ায়, মাথা নাড়াচাড়া দিয়ে ওঠে, মুসলিমরা যদি আবার কোনো কারণে ভারতের শাসন ব্যবস্থা মুসলমানদের হাতে যায়, তাহলে তারা আর কি করতে পারবে না। এখন যেরকম লুইটটা পুটটা চারটা ভারতটারে খাইতেছে, এইটার তারা পারবে না। ভারতের ভিতরে একটা নিয়ম ফিরে আসবে, শৃঙ্খলা ফিরে আসবে। যারা মনে করেন ভারতের ভিতরে অন্যতম কসাই নরেন্দ্র মোদী, তারপর হচ্ছে তার সাথে যারা আছে আরো অমিত শাহ, এই যে এদের যে চেলা লেসপাঞ্চার আছে, যারা ভারতটারে চারটা পুইটটা নাড়াই চাড়াই খাইতেছে এবং মুসলমানদেরকে মনে করেন একটা মিথ্যা জঙ্গি নাটক সাজায় সাজায় প্রতিনিয়ত তারা কি করতেছে, মিথ্যা প্রচার করে যাইতেছে, ঠিক আছে। মূলত এরা হচ্ছে গিয়া ভারতের অন্যতম জঙ্গি, অন্যতম সন্ত্রাস। তো এরা এদের এই সন্ত্রাস কর্মকাণ্ডগুলো তখন চালাইতে পারবে না। এইটি হচ্ছে গিয়া ভারতের এই জঙ্গি যে কর্মকাণ্ড করে, এই যে কসাই নরেন্দ্র মোদী, এদের একটা পরিকল্পনা যে মুসলমানদেরকে দমন পীড়ন কইরা একদম মনে করেন ভারত থেকে মুইসা ফালাইতে পারলে তারা অনেক খুশি হয়। কিন্তু বাবা মোদি, তুমি হয়তো এগুলা জানো না যে এটা তোমার পক্ষে কোনোদিনই সম্ভব না। ভারত থেকে তুমি মুসলমান কোনোদিনই সরাইতে পারবা না, মুইসা ফেলাইতে পারবা না, বরঞ্চ মুসলমান দিনকে দিন বাড়বে। ভারতের ভাবসাব এবং ভারতের যে এই মোদির যে উগ্র সমর্থক আছে, এদের ভাবসাব দেখা কি মনে হয় জানেন? ভারতটা ইউনাইটেড ভারত হয়ে গেছে, স্যাপ চলে না দুধ রোজ, আগার জায়গা নাই। আগে হইছে রেল স্টেশনে, ভাবনায় মনে করেন বিরাট কিছু হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে। লাস্ট একটা কথাই বলতে চাই, ভারতের যত উগ্র সমর্থক আছে, এই যে মোদি, আরএসএস, জয় শ্রীরাম দিয়ে যারা মনে করেন এই জঙ্গি কার্যক্রম করে এবং মুসলমানদের উপর যারা মনে করেন আক্রমণ করে, নিরীহ মুসলমানদের উপর যারা আক্রমণ করে, তো তাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা যদি এভাবে বাবা করতে থাকো, অচিরেই ভারত আবারও মুসলমানদের হাতে যাবে। যেভাবে 700-800 বছর শাসন করে আসছে, আবার সেম শাসন করবে মুসলিমরা। তোমরা কিচ্ছু করতে পারবে না, একটা বালও ছিঁড়তে পারবে না। সবে তোমার তো তোমরা 75 থেকে 77 বছর বা 73 থেকে 77 বছর তোমরা তো শাসন করো ভারত। তোমরা এই 73 থেকে 77 বছর যে কি করছো এটা আমাদের কিন্তু বোঝা অলরেডি হয়ে গেছে। আর তোমরা যে সামনে কি করতে পারবা এটাও আমাদের বোঝা হয়ে গেছে। তোমরা তোমাদের কার্যক্রম চালাও, ভবিষ্যৎ তো ভবিষ্যতই দেখা যাবে ইনশাআল্লাহ।